নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো জন্মাষ্টমীতে তালের বড়া রেসিপি, তোমাদের সাথে শেয়ার করব। তাল ছোলা থেকে তালের রস কিভাবে বের করবেন পুরো রেসিপিটা দেওয়া রইল, পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। এর জন্য একটা পাকা কালো তাল নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে উপর থেকে খোলাটা ফেলে দিয়েছি। এবার উপর থেকে একটা যে কালো খোসাটা টান দিলেই কিন্তু পুরো তালটা খোসা ছাড়িয়ে যাবে। চেষ্টা করবেন পাকা কালো তাল নিলে, তাহলে কিন্তু এই তালগুলো একদমই তিতো হয় না। এইভাবে পুরো তালটা ছাড়িয়ে নেওয়ার পর আমি মাঝখান থেকে ভেঙে নেব। এটা কিন্তু আমার এক আটি হয়েছে। আর দেখবেন নিচেতে কিছু টান দিলে একটা শ্বাসের মতন বেরোবে, সেটাও কিন্তু ফেলে দেবেন। এই যে যেটা বের করে, এটা কিন্তু তিতো হয়। আর দেখবেন মুখের গোড়া একটা শ্বাসের মতন বেরোবে, ওটাও ফেলে দেবেন, নাইলে কিন্তু একটু তিতকুড়ে ভাবও হতে পারে। আমার এক আঠিরই তালটা হয়েছিল, আমি একটা ছোট মাঝারি সাইজের তাল নিয়েছি। এইবারে একটা গ্রেট করার, যেটা আমাদের রান্নাঘরের প্রত্যেকেরই আছে, গ্রেট দিয়ে জাস্ট একটুখানি ঘষলেই কিন্তু সুন্দরভাবে এক তালের যে রসটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি এইভাবে পুরো আঠির তালটাই কিন্তু এভাবে বের করে নেব। আর তালের বড়া জন্য যদি তালের রস ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো জল ব্যবহার করবেন না। আমার পুরো তালটা বের করে নিয়েছি। এবার আমি বড়ার জন্য তিনটে সিঙ্গাপুরি কলা নিয়েছি। কেউ চাইলে এখানে কাটালি কলা ব্যবহার করতে পারেন। কলাগুলো সব নিয়ে একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। কেউ চাইলে হাত দিয়েও কিন্তু এটা মাখিয়ে নিতে পারেন। চেষ্টা করবেন কলাটাকে আগে থেকে একটু ম্যাশ করে রাখতে। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটা আমি 200 গ্রামের মতন সুজি এখানে ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পর এখানে এক বাটির মতন দিয়ে দেব ময়দা। কেউ যদি ময়দা দিয়ে তালের বড়া খেতে না চান তাহলে পুরোটাই কিন্তু এক বাটি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ময়দা আর সুজির যে বন্ডিংটা, তাতে কিন্তু বড়াটা বেশ খেতে ভালোই হয়। এরপরে দিয়ে দেবো এক বাটির মতো নারকোল কোড়া। নারকোল কোড়াটা অনেকেই পছন্দ না করলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। চিনির পরিবর্তে কেউ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপরে দেবো 2 চামচের মতন চালের গুঁড়ো। স্বাদ অনুসারে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এক বাটির মতন তালের রস। তালের রসটা দিয়ে ভালো করে কিন্তু এই সব উপকরণ একসাথে মাখিয়ে নেবেন এবং এটা হাতের সাহায্যেই মাখানোর চেষ্টা করবেন যাতে সুন্দরভাবে একটা বন্ডিং আসে, ডোটা খুব ভালো হয়।
আর এটা মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবেন, কারণ এই সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। আমি 30 মিনিট পর দেখিয়ে দিয়েছি আমার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং যদি মনে হয় পাতলা তাহলে এখানে একটু ময়দা ব্যবহার করতে পারেন। এরপরে কড়াইতে তেল গরম হয়ে গেলে ছোট ছোট আকারে বড়াগুলো দিয়ে একে একে ভেজে নেব। ছোট ছোট আকারে বড়াগুলো দেবেন, কারণ তেলের পরে কিছুক্ষণ পর দেখবেন এই বড়াগুলো বেশ ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে আর খেতেও কিন্তু খুব ভালো হয় আর খুব সফটও হয়। একবার এভাবে তালের বড়া রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যে খুব সুস্বাদু তালের বড়া কিন্তু রেডি হয়ে যাবে। লাল লাল করে এপিট ওপিট ভেজে নিলে রেডি হয়ে যাবে আমার এই তালের বড়া। কার কার এই তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এভাবে একে একে পুরো তালের বড়াগুলো ভেজে নেব। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর অলরেডি যারা আমাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছে আমার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমার বড়াগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এই জন্মাষ্টমীতে এভাবে একবার তালের বড়া রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, আশা করব আপনাদের অনেকই ভালো লাগবে। এটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতন টাটা। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও জান।